তো দেখুন আমাদের সামনে কত কত শপিং, এখানে টোটাল কত লক্ষ টাকার শপিং হতে পারে বলুন তো? ননদের জন্য কম্বল কেনা হয়েছে, তারপর শাশুড়ির জন্য কম্বল কেনা হয়েছে। আমার কিন্তু ইমিটেশনের গহনা খুব একটা কেনা হয় না, এবার কিনলাম যে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে কিন্তু পরা যায়। আমার হাতে রয়েছে একটা টর্চ লাইট, লাইটটার আকার কিন্তু এই যে এতটুকু বড়। কেনাকাটা শেষ, এখন গিফট দেওয়ার পালা, তাই তো? আর আমরা সব গিফট এইখান থেকেই কিন্তু ভাগাভাগি করে নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগত। তো গত এক মাস ধরে যে এত এত শপিং করলাম, সৌদি আরবের এত এত মার্কেট ঘুরে যে এত এত শপিং করলাম, তো টোটাল কি কি শপিং করলাম সেগুলো জানবেন না? আর দেখুন আমাদের সামনে রয়েছে অনেক অনেক শপিং ব্যাগ। ভাইবেন না আবার এগুলা খালি, এক একটা শপিং ব্যাগে 3-4 রকম করে আইটেম রয়েছে। তো যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু শুধুমাত্র আমাদের জন্য কেনাকাটা করা হয়নি, আমাদের আত্মীয় স্বজনের জন্য কিন্তু অনেক অনেক শপিং করা হয়েছে। আমার শ্বশুর বাড়ির লোকদের জন্য শপিং করা হয়েছে, সাথে শপিং করা হয়েছে আমার বাবার বাড়ির লোকদের জন্য। ননদ, ননাস, যা কাছের আত্মীয়, দূরের আত্মীয়, কাছের প্রতিবেশী, সবার জন্যই কিন্তু অনেক অনেক শপিং করা হয়েছে। তো চলুন দেখি কি কি কিনলাম। প্রথমেই দেখুন এদিক থেকে শুরু করি, আসুন আসুন, কসমেটিক্স দিয়ে শুরু করি।
না, সামিস সামিস।
চামচ দিয়ে শুরু করবা। এই যে দেখুন শ্যাম্পু রয়েছে। মূলত আমার এই ট্রলি ব্যাগে যা যা রয়েছে এগুলো সবই হচ্ছে কসমেটিক্স। সাবান, শ্যাম্পু, লোশন, ক্রিম, মলম, 3-4 রকমের মলম, সবকিছুই কিন্তু এই ট্রলি ব্যাগটাই রয়েছে। এর সাথে দেখুন এদিকটায় রয়েছে পারফিউম। পারফিউম নিয়েছে এখানে 4টা, 2টা, 3টা, 4টা। আর সাথে রয়েছে দেখুন চামচ। ভাবছেন যে কসমেটিক্সের সাথে কেন চামচ রেখেছি, আসলে এগুলো একদিনে কিনেছিলাম, এর জন্য সব একসাথে রেখে দিয়েছি। এই যে সোনালী রঙের চামচ, এই যে রূপালী রঙের চামচ, এই যে সোনালী রং, এই যে সোনালী রং। এরপরে এই যে ট্রলি ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে দেখুন এটা হচ্ছে মিশারির ফ্যান, এটা সাইডে রেখে দিলাম। এই যে ব্যাগ, এই ব্যাগের মধ্যে কাপড় চোপড়, এই ব্যাগের মধ্যে কাপড়, এই ব্যাগের মধ্যে কাপড়, এই ব্যাগের মধ্যে কাপড়, এই ব্যাগের মধ্যে কাপড়, এই ব্যাগের মধ্যেও কাপড়। মানে শুধু এই ব্যাগটার মধ্যে দেখুন কতগুলো কাপড় বের হয়েছে। আপনাদেরকে যদি একটা খুলে দেখাই আমি, তাহলে বুঝতে পারবেন। ওরে, এটার মধ্যে হচ্ছে আমার বুরখা। আমার জিনিস দেখাবো না আজকে, আমার জিনিস তো আমি পরলেই দেখতে পারেন আপনারা। এগুলো হচ্ছে বাচ্চাদের কাপড় চোপড়, মানে আমার ননদের ছেলেদের কাপড় চোপড় এখানে।
এখানে হচ্ছে কার কাপড় এগুলা? আচ্ছা আচ্ছা, এগুলা হচ্ছে মিশারির কাপড়, মিশারির কাপড় এগুলা, এগুলা বাংলাদেশে নিয়ে পড়বে মিশারির কাপড়। মানে এখন ভাবতেছি এগুলা যে আমি এলোমেলো করতেছি, এগুলো আমাকে কে গুছাই দিবে? তারপরে এটার মধ্যে হচ্ছে আমার দেবরের ছেলেদের কাপড়। মানে একটা একটা খুলে দেখানো সম্ভব না, 3-4 ঘন্টা লেগে যাবে। আমি শুধু আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি। আমার দেবরের ছেলেদের কাপড় এখানে। তো এইখানে রয়েছে কাপড় চোপড়, ননদের মেয়ের জন্য জামা নিয়েছি, ননদের মেয়ের জন্য।
কোন যায় নামাজ?
এই যে এগুলা গুছাতে হবে আর কি পরে। তারপর আমার হাতে রয়েছে জায়নামাজ। এখানে কিন্তু আরো না জায়নামাজ আছে ওই যে ভিতরে, মানে দুই মার্কেট থেকে দুইবার জায়নামাজ কিনা হয়েছে। এখানে দেখুন জায়নামাজ হচ্ছে তিনটা। এই যে একটা হচ্ছে, এটা কি কালার? এই যে দেখুন সোনালী রঙের জায়নামাজ একটা, এটার সাথে হচ্ছে রূপালী রং না, তারপর হচ্ছে গ্রিন কালারের আরেকটা জায়নামাজ। আমার ননাস বলে দিয়েছেন জায়নামাজের কথা, মানে দুইটা হচ্ছে সোনালী রং, একটা হচ্ছে সবুজ রং, তিনটা জায়নামাজ এখানে। জায়নামাজ কিন্তু আরো রয়েছে, আরেক মার্কেট থেকে কিনা হয়েছে। আগেরগুলো ছিল একটু পাতলা টাইপের, আর এগুলো হচ্ছে ভারী টাইপের। মানে এক একজন এক এক রকম জায়নামাজের কথা বলেছে। এই যে দেখেন জায়নামাজ, এখানে দুইটা জায়নামাজ, আরেকটা হচ্ছে একদম কড়া গ্রিন কালার। জায়নামাজগুলা কিন্তু আমার অনেক ভালো লাগে কিনতে, কারণ নামাজের জন্য কিনা হয়, যাকেই দিব সে নামাজ পড়বে। আর সৌদি আরব থেকে গেলে কিন্তু সবাই জিজ্ঞেস করে জায়নামাজ আনছি কিনা, জায়নামাজ আনছি কিনা, ঠিক না? এই যে সামনে যেগুলো দেখতে পাচ্ছেন সব হচ্ছে কাপড় চোপড়। এই যে আমার হাতে দেখুন এখন রয়েছে কি ফ্লাক্স, গরম পানি কিংবা গরম দুধ অনেকক্ষণের ভিতরে রেখে সংরক্ষণ করে ব্যবহার করা যাবে। দুই দুইটা ফ্লাক্স। তো এই ফ্লাক্স কিন্তু আমি নিজে কিনি নাই, মিশারির আব্বু মার্কেট থেকে গিয়ে একা একা কিনে নিয়ে আসছে। এই যে দেখুন আমার হাতে রয়েছে আরো একটা পারফিউম, আগে দেখিয়েছি চারটা, এটা হচ্ছে 5 নম্বরটা। তো এই যে পারফিউমটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই দামি, একটা পারফিউমের দামই ৭,৫০০ টাকা। যাই হোক, পারফিউম শেষ দেখানো, অন্য কিছু চলুন দেখি।
হাত ঘড়ি আপনারা তো দেখেছেনই আমি মার্কেট ঘুরে ঘুরে কি কি শপিং করেছি। আবার দেখা, এই যে হাত ঘড়ি দেখতে পাচ্ছেন, এই সাইজের হাত ঘড়ি কিনেছি তিনটা। এই যে দেখুন, তিনটা হাত ঘড়ি একই রকম, একই কালার, একই ডিজাইন, একই ব্র্যান্ড, একই দাম। আরো দুইটা হাত ঘড়ি কিনেছি কিন্তু, দুইটা, মানে তিনটা দুইটা কয়টা হয়, পাঁচটা। এটা আমার নিজের জন্য, মানে চারটা গিফট দিব, একটা আমি নিজে ব্যবহার করব। এটা আমি একদম ছোট করিয়ে নিয়েছি। ঘড়িগুলো সব একসাথে রেখে দাও। তারপর আমার হাতে রয়েছে কিছু কসমেটিক্স। কসমেটিক্স দেখবেন, চলেন একটু একটু স্যাম্পল দেখাই, আপনাদের একটু আইডিয়া হবে যে বিদেশে আসলে কেমন কেমন জিনিস পাওয়া যায়। সুরমা আমার জন্য কসমেটিক্স, ফাউন্ডেশন, তারপর মেকআপ, আইলাইনার, I shade, কাজল, এগুলো আর কি। আর এই যে গলার নেকলেস এনেছি, এগুলা কোনো অনুষ্ঠানে, হলুদের অনুষ্ঠানে পরার জন্য। তারপরে যে আরো একটা নেকলেস। মানে আমার কিন্তু ইমিটেশনের গহনা খুব একটা কেনা হয় না, এবার কিনলাম যে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে কিন্তু পরা যায়, এই জন্য। এর মধ্যে আরো কিছু গহনা রয়েছে, এগুলো নাই দেখালাম। এটার মধ্যে বুরখা রয়েছে, এই যে আমি বুরখাগুলো খুলে খুলে দেখাতে পারবো না, অনেক সময় লাগবে। এটার মধ্যে বুরখা রয়েছে, এটাও আত্মীয়র জন্য, মানে উপহারের বুরখা। এবং বুরখাগুলা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, এক একটা বুরখার দাম পড়েছে 4,500 থেকে 5,000 টাকা। তো এগুলো হচ্ছে মিশারির আব্বুর কাপড় চোপড়। দেশে ভ্যাকেশনে যাওয়া উপলক্ষে উনিও বেশ কিছু শপিং করেছে। ওনার ট্রাউজার, তারপরে এদিকে রয়েছে টি শার্ট, মানে মার্কেট থেকে কিনেছি আর অগুছালো করে এনে যে রেখেছি, ধরিও নাই গুছাইও নাই। এই যে টি শার্ট, তারপরে এই যে আরেকটা টি শার্ট, এই যে এখানেও রয়েছে টি শার্ট, এই যে নো। তারপরে এইখানে রয়েছে আমার একটা কাপড়, খুলে দেখাবো না, যখন পরবো তখন দেখতে পারবেন। এটার মধ্যে মিশারির আব্বুর কাপড় চোপড়, তোমার কাপড়গুলো দেখো, এই যে তোমার টি শার্ট, এই যে মিশারির আব্বুর ট্রাউজার, এই যে মিশারির আব্বুর প্যান্ট। দেখেন প্যান্টটা এত সুন্দর, এত সুন্দর, অনেক সুন্দর। এটার দাম জানি কত নিয়েছিল? এগুলা কার? আচ্ছা, এই যে এখানে যে কাপড় দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের আত্মীয়র কাপড়। এই যে একটা গেঞ্জি, এই যে প্যান্ট, এটা আত্মীয়কে উপহার দেওয়া হবে।
মানে আত্মীয়র অভাব নাই, অনেক আত্মীয় স্বজন, এগুলা লিস্ট করে তারপর কিন্তু আমি কাপড় চোপড় কিনেছি। আর শুধুমাত্র যে এবার আমরা আত্মীয়র জন্য শপিং করেছি তা কিন্তু না, প্রতিবারই যখনই আমরা দেশে যাই তখনই সবার জন্য কেনাকাটা করে নিয়ে যাই। আরেকটা খবর হচ্ছে আমরা এক একজনে কত কেজি করে নিয়ে যেতে পারবো?
46।
আমরা এক একজনে 46 কেজি করে জিনিস নিয়ে যেতে পারবো। তার মানে আমরা তিনজনে টোটাল প্রায় 140 কেজি জিনিস বুকিং দিতে পারবো, আর 7 কেজি করে 21 কেজি জিনিস হাতে ক্যারি করতে পারবো। তার মানে অনেক অনেক জিনিসই নিয়ে যেতে পারবো, তাই না? এইখানেও রয়েছে একটা বুরখা, কালো রঙের বুরখা, কিন্তু খুবই সুন্দর, গর্জিয়াস। এই বুরখাটা আপনাদেরকে আমি না খুলে দেখাতে পারছি না। এই যে দেখেন বুরখাটা অনেক সুন্দর। তো এই বুরখার সাথে কিন্তু আবার হিজাবও রয়েছে। আচ্ছা, এখানে কত টাকা শপিং করছো? নো আইডিয়া, শুধু কার্ড দিয়া বিল পে করছে, জানেই না যে কত টাকা।
বলতে পারি না। আনলিমিটেড। আনছি তো আমাদের।
তাহলে মাথা ঘুরাইবে, বুঝছেন, যদি হিসাব করি যে টোটাল কত টাকা শপিং করলাম।
আমার
কাপড় চোপড় মানে বিদেশি জিনিস কিন্তু খুবই দাম। কাপড় গিয়ে দেখেন এক একটা কাপড় কিনতে গেলে 2000-3000 টাকা পড়ে যায়। কিন্তু এগুলা ওই যে অল্প অল্প করে কিনি শরীরও বাজে না, আবার একসাথে কিনতে গেলে শরীরও বাঁচত। মিশারির আব্বুর শার্ট দেখেন, এই যে একটা শার্ট আর এই যে প্যান্ট। এই শার্টটার দাম হচ্ছে বাংলাদেশের 6000 টাকা,
গ্রো।
আর এই যে প্যান্টটা, এটার দাম হচ্ছে বাংলাদেশের প্রায় 4000 টাকা। এত দাম কাপড়ের। তারপর আমার হাতে রয়েছে কিছু কাপড় চোপড়, এই যে এখানে কাপড় রয়েছে, এখানেও কাপড়, এগুলো হচ্ছে মিশারির কাপড়। সংসারের জন্য টুকিটাকি কিছু জিনিস কিনেছি। এই যে দেখুন কাপ সেট। অনেকে বলতে পারেন কাচের জিনিস কেন নিয়ে যাচ্ছি, বাংলাদেশে কি কাচের জিনিস নাই? আছে, কিন্তু এখানে দেখার পর কিছু জিনিস আছে যেটা চোখের মধ্যে বিঁধে যায়, ওইটা মন চায় যে না নিয়ে নেই। এই যে এইটা কিন্তু কাপ সেট। যেমন এই যে দেখেন আরেকটা কাচের জিনিস, এটাও নিয়ে যাবো সাথে করে। দেখুন ননস্টিকের ফ্রাই প্যান, বড় সড়ো দেখে নিচ্ছি। এরকম আরও একটা নিয়েছিলাম গতবার, ওইটা ব্যবহার করছি, এবার আরও একটা নিয়ে নিয়েছি, ভাবছি যে এটা তুলে রাখবো। ধরো। তারপর রয়েছে বড় দেখে একটা ডিশ, এরকম আরো নিয়েছি বাংলাদেশে, এবারও ভালো লেগেছে এর জন্য আরো একটা নিয়ে নিলাম। ননস্টিকের সেট, এটাও কিন্তু সাথে করে নিয়ে যাব। এখানে 8 পিস ননস্টিকের সেট রয়েছে। এটা আর আপনাদের খুলে দেখালাম না কারণ সময়ের ব্যাপার। এইখানে রয়েছে বেশ কিছু খাবারের জিনিস, এই যে বানানা চুইংগামগুলো দেখছেন, এগুলো কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। তারপর মিশারির জন্য কিছু খাবার নিয়ে নিচ্ছি, এই যে চকোস 2 প্যাকেট নিয়েছি এরকম।
তারপরে নিয়েছি বাচ্চাদের মাথার ব্যান্ড। এই সাইডটায় রয়েছে আমার কিছু কাপড় চোপড়, আমার থ্রি পিস যেগুলো আমি সৌদি আরব থেকে কিনেছি ওইগুলা। আর এইখানে রয়েছে মিশারির জুতা। তো সৌদি আরবে এসে এই পর্যন্ত মিশারির 5 জোড়া জুতা কিনেছি। তো ভাবতেছি এগুলো নিয়ে যাবো কিভাবে, এত ওজন জুতার, কার্গো করতে হইব না।
কার্গো করতে হইব।
এই যে দেখেন মিশারির জুতা জোড়া, কালারটা কিন্তু দারুণ সুন্দর। তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে কেউ বিদেশ থেকে দেশে গেলে এগুলা নিয়ে যায়, এগুলা না নিলে মনে হয় না যে বিদেশ থেকে গেছে। সেটা হচ্ছে ট্যাঙের, কি এটা ট্যাঙের কৌটা, এটার মধ্যে 2-2.5 কেজি ট্যাং আছে মনে হয় না, 2 কেজি ট্যাং।
2 কেজি।
অনেকে হয়তো বা দাম জিজ্ঞেস করতে পারেন যে কত দাম কত দাম, আসলে এগুলো মনে থাকে না কত দিয়ে কিনেছে। তারপর এইখানে যে টি শার্টগুলো রয়েছে এগুলো আত্মীয়র জন্য কেনা হয়েছে। এই যে একটা টি শার্ট, এই যে একটা টি শার্ট, মানে এক আত্মীয়র জন্যই দুইটা টি শার্ট। তো অনেকে বলতে পারবেন যে ওদের এত আত্মীয় স্বজন, মনে হয় সবাইকে এক পদ করে দিবে। আসলে সবাইকে এক আইটেম না, একজনকেই 3-4 আইটেম করে দেওয়া হচ্ছে, এজন্য এত জিনিস। আমার কিছু সংসারের টুকিটাকি জিনিস, যেমন এই যে ট্রে, তারপর রয়েছে এই যে একটা ডিশ মেলামাইনের, এগুলা কাছের না, মেলামাইন নিয়ে যাচ্ছি। তারপর রয়েছে আরো একটা ডিশ। এইখানে রয়েছে শার্ট আর প্যান্টের পিস, এটা হচ্ছে প্যান্টের পিস আর এটা হচ্ছে শার্টের পিস, এটাও আত্মীয়র জন্য। তো আপনারা হিসাব রাখেন যে কতগুলা জিনিস আত্মীয়র জন্য নিছি আর কতগুলা জিনিস আমাদের জন্য। তারপরে আমার হাতে রয়েছে একটা ইলেকট্রনিক জিনিস। কি হতে পারে ইলেকট্রনিক জিনিস বলো?
লাইট।
লাইট। উনি তো জানে, উনি কিনছে, উনি জানবো না। ও ফতুরা সহ, রিসিট সহ, যে আত্মীয় নিবে সে আত্মীয় রিসিট সহ দেখতে পারবে। যাই হোক, দেখুন আমার হাতে রয়েছে একটা টর্চ লাইট। লাইটটার আকার কিন্তু এই যে এতটুকু বড়, এটাও কিন্তু আত্মীয়কে গিফট দেওয়া হবে। লাইট কিন্তু আরো একটা রয়েছে, এই যে দেখুন আরো একটা লাইট। এই লাইটটা হচ্ছে ওয়াটারপ্রুফ, মানে পানিতে ভিজলেও লাইট কিছু হবে না, এবং লাইফ গ্যারান্টি দিয়েছে, মানে যত্ন করে ব্যবহার করলে নাকি লাইফ গ্যারান্টি। এটাও কিন্তু আত্মীয়র জন্য। মিশারির আপু গতবার ছুটিতে এত বড় একটা লাইট নিয়ে গেছে ওনার জন্য, এজন্য ওনার জন্য এবার আর লাইট নেয় নাই। এখন আমার হাতে রয়েছে খুবই প্রয়োজনীয় একটা জিনিস, এটা হচ্ছে হ্যাঙ্গার। দরজার মধ্যে এটা রেখে তারপর কিন্তু কাপড় ঝুলানো যায়, খুবই উপকারী একটা জিনিস, তো এটা নিয়ে নিলাম। এটার মধ্যে রয়েছে গিফটের কিছু জিনিস, ওই মিশারির এক আঙ্কেল মিশারিকে গিফট দিয়েছিল ফ্লাক্স, পানির ফ্লাক্স, পানির বোতল, ওইগুলা সাথে করে নিয়ে যাবো, এখানে রেখে আর লাভ কি। তো এগুলো হচ্ছে গিফটের জিনিস, মানে মিশারির গিফট। তারপরে রয়েছে কার্পেট বা মাদুর, এটা কিন্তু অনেক বড়, এগুলা বিছিয়ে নিচে খাওয়াও যাবে প্লাস ঘুমানোও যাবে। তারপর রয়েছে মিশারির আব্বুর জুতা, জুতাগুলো অনেক সুন্দর, মানে উনার আবার শুটকুট। তারপর রয়েছে আমার হাতে ব্যাগ, এই যে দেখুন দুইটা ব্যাগ, এই যে একটা, এই যে একটা। এগুলো কিন্তু আত্মীয়র জন্য কিনা হয়েছে। তো বললাম না আমার আত্মীয়র লিস্ট শুরু থেকেই তাদেরকে এক একজনকে 3-4 আইটেম করে দেওয়া হবে। এতক্ষণ যে আপনারা শপিংগুলো দেখছেন সবই কিন্তু আত্মীয়র জন্য দেখছেন, আমার জন্য মনে হয় একটাও দেখেন না। এই যে দেখেন, এটা হচ্ছে আমার শপিং, আমার জুতা, সাদা রঙের জুতা। এই প্রথমবার আমি সাদা রঙের জুতা পরতেছি, বুঝতে পারছেন? সাদা রংটা আমার খুব একটা পছন্দ না, তো এবার সাদা রং নিয়েছি। জুতাগুলো কিন্তু অনেক সুন্দর, মানে পাতলা, একদম পাতলা। এটা প্রাইসটা বলে দে দর্শকদের, বলতো না, বলতো না, থাক।
না।
মানুষ যে বিদেশ থেকে যায়, গেলে অন্তত পক্ষে এই জিনিসটা নিয়ে যায়, এটা হচ্ছে চকলেট। এইখানে কিন্তু প্রায় 5 থেকে 6 কেজি চকলেট রয়েছে। এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য, আমাদের আত্মীয়ের মধ্যে যে বাচ্চাগুলো আছে না, তাদেরকে দেওয়া হবে। যদিও বাচ্চাদের জন্য আরো অনেক আইটেম নেওয়া হয়েছে, সাথে চকলেটও নেওয়া হয়েছে। ট্রলি ব্যাগ, এটা কিন্তু এবার কিনা হয়েছে দেশে যাওয়া উপলক্ষে, এটা মিশারির জন্য, এটা হাতে ক্যারি করা হবে, মানে হাতে যে এক একজন 7 কেজি করে নিতে পারবে, ওই মিশারির 7 কেজি এটাতে নেওয়া হবে।
মিশারি মিশারি কিনছে, মিশারি কিনছে।
বিশেষ করে আরব দেশ থেকে যাওয়ার আরেকটা চিহ্ন হচ্ছে খেজুর। তো আমরা টোটাল 10 থেকে 12 কেজি খেজুর কিনেছি এবং সেগুলো বক্সের মধ্যে ভরেছি, মানে এক একজন আত্মীয়কে এক একটা বক্স দিয়ে দিব আর কি। এখান থেকেই ভেজাল শেষ। এই যে দেখুন, এখানে কিন্তু অনেকগুলো খেজুর, 3-4 রকমের খেজুর আর কি, আজুয়া খেজুরও নেওয়া হয়েছে, সাথে এই যে প্যাকেটের খেজুর দেখুন। এবং সব শেষে যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, এক একটা কম্বলের ওজন হচ্ছে প্রায় 8 কেজি করে এক একটা কম্বল, মানে এই কম্বলে কিন্তু আমাদের ওজন বেশি হয়ে যাবে। তো ননদের জন্য কম্বল কেনা হয়েছে, তারপর শাশুড়ির জন্য কম্বল কেনা হয়েছে। এখানে কিন্তু আরো একটা কম্বল রয়েছে, এই যে দেখুন, বড় কম্বল হচ্ছে টোটাল 3টা। এই যে একটা আত্মীয়র জন্য উপহার হিসাবে এগুলো কেনা হয়েছে। এই যে একটা গ্রিন কালার, তারপরে এই যে একটা বেগুনি কালার, তারপর এই যে একটা, এটাও কিন্তু প্রায় বেগুনি কালারই। তারপর এই যে একটা ছোট্ট কম্বল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিশারির লাল রঙের কম্বল, লাল আর নীল।
মিশারি মিশারি খেলনা দেখাই দাও, তোমার কি কি খেলনা নিতেছ।
এবং এদিকটায় রয়েছে মিশারির খেলনা, দেখেন ড্রোন, ড্রোনের সাথে রয়েছে রাইফেল, রাইফেলের সাথে রয়েছে কিবোর্ড, সাথে মাউস। এগুলো হচ্ছে মিশারির খেলনা। তো এই যে এত শপিং করলে আত্মীয় স্বজনকে দিবা, তোমার কেমন লাগতেছে?
ভালো।
শুধুই ভালো। তো এই পর্যন্ত ওনার বিদেশের জীবনে কতবার হইব ছুটিতে গেছো? 10-12 বার হইব না? 10-12 বার ছুটিতে গেছে এবং প্রতিবারই আত্মীয় স্বজনের জন্য কেনাকাটা করে নিয়ে গেছে, সবাইকেই খুশি করার চেষ্টা করেছে। তো এই উপহারগুলো পেয়ে আমাদের আত্মীয় স্বজন এবার কতটা খুশি হবে জানি না, তবে আশাবাদী তারা এগুলো পেয়ে খুবই আনন্দিত হবে। এখানে রয়েছে মিশারির আরো 2 সেট কাপড়, এই যে আর এই যে সাদা রঙের। তো এবার কিন্তু মিশারি আর তার বাবার জন্যই সব শপিং করা হয়েছে। আমার কিন্তু শপিং নাই, আপনারা দেখতেই পেয়েছেন। আমার শুধু একটা বুরখা আর জুতা, কিচ্ছু না, সব তাদের। মিশারি কেনাকাটা শেষ, এখন গিফট দেওয়ার পালা, তাই তো? আর আমরা সব গিফট এইখান থেকেই কিন্তু ভাগাভাগি করে নিয়ে যাচ্ছি, মানে কাকে কোনটা দিব সব কিছু কিন্তু এইখান থেকেই সিলেক্ট করা হচ্ছে। এই যে এইখানে প্যাকেট করেছি দেখুন, তারপর এই যে এটা একজনের, এটা একজনের, এটা একজনের, ওইটা একজনের, এটা একজনের, এটা একজনের, এটা একজনের, মানে এভাবে আমরা ভাগ ভাগ করছি এইখান থেকে, যাতে করে বাংলাদেশে নিয়ে গিয়ে লাগেজ খুলবো আর যার যারটা তার তার হাতে তুলে দিব, তাই তো মিশারি? আর এদিক দিয়ে দেখুন ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে আছে সব জিনিস। তো এই যে খেজুর আর চকলেট এগুলো আমরা হাতে ক্যারি করবো, এই জন্য এগুলো কারো প্যাকেটে এখনো পর্যন্ত দেই নাই। আর আমাদের জিনিসপত্র একদম নাই বললেই চলে, কারণ যেহেতু অনেক জিনিসপত্র এই পর্যন্ত আমরা বাংলাদেশে নিয়েছি, টুকটাক নিচ্ছি সবসময়ই, এজন্য এবার কিন্তু নিজের জন্য খুব কমই কেনাকাটা করা হয়েছে। আর দেখেন সাবান, শ্যাম্পু, লোশন এতগুলো যে আনছি আমি মার্কেট থেকে, আমার নিজের জন্য কিন্তু নাই। তো এখনও কিন্তু প্যাকেট করার বাকি রয়েছে। আমার মামা শ্বশুরদের পারফিউম দিব, তারপরে এই যে লোশন দিব মামি শাশুড়িদের, মানে ওদের দিয়ে দিলে কিন্তু আমার কিছুই থাকবে না। তারপরে এই যে জেঠি শাশুড়িদের মলম দিব, তারপরে আশেপাশের বাড়ির লোক অনেকে আসে মলম দেওয়ার জন্য, তো তাদের যদি দিয়ে ফেলে আমার কিন্তু কিছুই থাকবে না। তো মিশারির আব্বুকে আবার আমি দোকানে পাঠাইছি যে আমার জন্য শ্যাম্পু নিয়ে আসো, সাবান নিয়ে আসো আর মলম নিয়ে আসো, কারণ সবই কিন্তু প্রায় দেয়া শেষ। তো আমার নিজের ঘরেই কিন্তু কিছু থাকবে না। একটু আপদ বিপদ হলে যে মলম দিব, তারপরে আমি যে একটু শ্যাম্পু দিয়ে মাথা ধুবো সেটাও কিন্তু থাকবে না, এই জন্য আবার পাঠিয়েছি যে আমার জন্য শ্যাম্পু, সাবান আর মলম নিয়ে আসো, আমার ঘরে তো দুই একটা রাখা প্রয়োজন। তো কেনাকাটা তো শেষ, এখন গোছ গাছ করার বাকি রয়েছে। এগুলো সব আমরা মেপে মেপে লাগেজের ভিতর ঢুকাবো, কার্টুনের ভিতর ঢুকাবো, তারপর প্যাকেটিং করব এবং যাওয়ার জন্য রেডি হব। তো আজকে আমাদের এই শপিংগুলো দেখে আপনাদের কেমন লাগলো মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।